ওকে আমি আমার বিয়ের প্রথম অ্যানিভার্সারিতে কাছে পাই নাই, না পেয়েছি যেদিন আমার ডেলিভারি পেইন উঠেছিল। মাঝে মাঝে রাতে পাইনি, মাঝে মাঝে দিনেও। আজ আমার ডিভোর্স। কি আশ্চর্য যে আজও তার আসার সময় পার হয়ে গিয়েছে, তার খবর নাই। ডিভোর্সের মতো এত বড় সিদ্ধান্ত নেওয়াটা আমার জন্য অনেক কষ্টের ছিল। দীর্ঘ 4 বছর ধরে একটা সংসার মুহূর্তে ভেঙে যাবে ভাবলেই গায়ে কাটা দিত। বিয়েটা প্রেমেরই ছিল, কিন্তু তার এত ব্যস্ততা কীভাবে যেন আমাদের মাঝে বিশাল বড় কাচের দেয়াল এনে দিয়েছিল। ঝগড়া হলেই বলতো, কার জন্য কাজ করি? তোমার জন্যই তো, আমাদের জন্যই তো। সে মানুষও তার স্ত্রী ডেলিভারির দিন পাশে ছিল না। মানসিক রোগ আমাকে তার আগেই ধরেছিল। কী সব ভাবতাম সারাদিন বাচ্চাটা পেটে ধরে। একদিন খালি বাসায় নির্দিষ্ট সময়ের আগে ব্যথা ওঠে, আমাকে হাসপাতালে নেয় বুয়া। বাচ্চাটাকেও বাঁচানো সম্ভব হয়নি। কি আশ্চর্য, আমি কান্নার জন্য তার ঘাটটাও পাইনি। সে সেদিনও ব্যস্ত, যতক্ষণে এসেছিল ততক্ষণে কান্নাও মরে গিয়েছিল। জন্ম নিয়েছিল অভিমান। তারপরও আরও 2 বছর কাটল। কোনোদিন একবার ফোন করেও আমার খোঁজ খবর নেওয়ার প্রয়োজন বোধ করতো না। কেন? আমি কি কেউ না? নাকি আমি স্ত্রী বলে এটা তার মাথায় এটাই গিয়েছে যে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। কই আর যাব জানি না। আসলেও কি ভাবতো? আরও 2 বছর এভাবে নিজের মনের সাথে যুদ্ধ করে আর পারছিলাম না। যে ঘরের এক কোনায় শুধু শোপিস হয়ে থাকতে হবে সে ঘরে আমার না থাকাই ভালো। না আছে মূল্যায়ন, না আছে ভালোবাসা। ডিভোর্সের সিদ্ধান্ত জানাতেও তাকে আমি দুদিন পর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। খুব একটা অবাক হতাশ কিছুই সে হয় নাই, যেন সে জানতো এমনটাই হবে। কোনো তর্ক না করে সম্মতি দিল। অবাক হয়ে যাচ্ছিলাম যে সে আমাকে একটা বারও আটকালো না, বাধা দিল না, বুঝলো না। বুঝতে পারলাম আমাদের মাঝে আর কিছুই বাকি নাই। ও অনেক এগিয়ে গিয়েছে, আমি সেখানেই পড়ে আছি সেখান থেকেই শুরু করেছিলাম। আর যে তালাকনামায় স্বাক্ষর প্রয়োজন সে এখানেও উপস্থিত নাই। বাইরে বৃষ্টি হচ্ছে, সে হঠাৎ বৃষ্টিতে ভিজে আসলো, এসেই কলম খুঁজে যাচ্ছে। খুব তাড়াহুড়া করে স্বাক্ষর করে বেরিয়ে গেল, একবারও তাকালোও না। আমি আমার স্থানে স্বাক্ষর করে বেরিয়ে পড়লাম। ভাবছিলাম একদিন আমার অনুপস্থিতি সে বোধ করবে। আবার একাই হেসে উঠলাম। হয়তো আমার অভাব বোধ করার সেই সময়টাও এই মানুষের হবে না। কয়েক মাস পর শুনলাম সে তারই অফিসের এক কলিগকে বিয়ে করেছে। বুঝতে বাকি রইল না ব্যস্ততা আসলে কিসে এবং কোথায় ছিল। অথচ কি আশ্চর্য, তাই না? আমাদের বিয়েটা প্রেমেরই ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট গল্পটা যদি সবাই ভালো লেগে থাকে please like, share and subscribe my channel.